আজকের কবিতা বটগাছ। কত ইতিহাসের সাক্ষী থেকেছে এই বটগাছ, আজও সমানভাবে মাথা উঁচু করে বেঁচে আছে। কত শাখা প্রশাখা ঝুরি নেমেছে, চারিদিকে কত শিকড়ের প্রসার ঘটেছে, কত মানুষ এলো আর গেল, তবু এই বটগাছ যেন তার ডালপালা ছড়িয়ে নব নবরূপে নিজেকে মেলে ধরেছে। তার শিকড় সুদূর প্রসারী, কোথায় যে তার শেষ তা সবার অগোচরে রয়ে গেছে আজও। বটবৃক্ষের রূপের ছটা যেন চারিদিক আলোকিত করেছে। সূর্যের প্রথম আলো আর পাখিদের কলতান চারিদিক মুখরিত করে তুলেছে। সেদিনের সেই ছোট্ট চারাগাছটি কবেই যে সবার অজান্তেই বিশাল মহিরুহে পরিণত হয়েছে, কারণ সেদিকটাতে তেমন করে কারো আনাগোনা নেই। অযত্নেই সে সুন্দরভাবে প্রকৃতির রৌদ্র, মাটি, জল, হাওয়ায় লালিত হয়ে রূপের ডালি নিয়ে হাজির হয়েছে। দেশভাগের সময়ও কিন্তু কারো মনে তাকে উপড়ে ফেলার কুৎসিত চিন্তাধারা জন্ম নেয়নি। তাই আড়ালে আবডালে থেকেই আজ সে বিশাল তরু, বিশাল বটবৃক্ষ, যে কিনা একদিন শ্রান্ত ক্লান্ত পথচারীকে ছায়া প্রদান করে তার জ্বালা জুড়িয়েছে। তার ছায়ায় বসে শীতল হয়েছে কত গাভী দল, আশ্রয়স্থল হয়েছে কত মানুষের, বাসস্থান হয়েছে কত পাখিদের। ঝড় ঝাপটা অতিক্রম করে আগলে রেখেছে, আঁকড়ে রেখেছে এই সেই বটবৃক্ষ। প্রয়োজনে কত জনে কেটে নিয়ে গেছে তার ডালপালা, তবুও উফ শব্দটুকুও সে করেনি, কারণ সে হলো সেই বটবৃক্ষ। নমস্কার।